এই ভিডিওতে আমরা সান্ত সেট সংক্রান্ত প্রতিজ্ঞার দ্বিতীয় পর্ব দেখব। প্রথম পর্বে আমরা দুটো প্রতিজ্ঞা জেনেছিলাম, যে দুটো প্রতিজ্ঞার পরে এই পর্বে আমরা আরও দুটো প্রতিজ্ঞা জানব। আচ্ছা দেখো, প্রতিজ্ঞা 3 কি? দেখো, যদি এ একটা সান্ত সেট বা এ সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট হয় এবং বি এ এর প্রকৃত উপসেট হয়। আচ্ছা, আমি আস্তে আস্তে আসি। যদি এ একটা সান্ত সেট হয়, মানে এর উপাদান সংখ্যা নির্দিষ্ট হয়, ধরো আমি এখানে একটা সেট এ লিখেছি, এ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 5 6। আচ্ছা, বলছি বি যদি এ এর একটা প্রকৃত উপসেট হয়, প্রকৃত উপসেট মানে কি? প্রকৃত উপসেট হচ্ছে যে তোমার যেই সেটের সবগুলো উপাদানই অন্য সেটে থাকে এবং অন্য সেট থেকে এই সেটে অন্তত একটা উপাদান কম থাকে, মিনিমাম একটা উপাদান কম থাকতে হবে, তাহলে প্রকৃত উপসেট আমরা বলতে পারি। আচ্ছা দেখো তো, বি সেটটা আমি এখানে লিখেছি 2 3 4 5 6, তাহলে অন্তত একটা, মানে দেখো বি এর মধ্যে 1 নেই, তাহলে বি এর প্রত্যেকটা উপাদানই এর মধ্যে আছে, আবার এতে একটা বেশি আছে, মানে বিতে অন্তত একটা কম আছে। তাই কি লিখতে পারি আমি? B is a proper subset বা প্রকৃত উপসেট কার? এ সেটের। আচ্ছা, তাহলে বি সেটও সান্ত হবে। তাহলে দেখো তো বি সেট তো শান্তই, আমরা জানি যে একটা নির্দিষ্ট সেট হচ্ছে বা নির্দিষ্ট সংখ্যক উপাদান বিশিষ্ট একটা সেট হচ্ছে এ, এ সেটের উপাদান সংখ্যা 1 2 3 4 5 6। আবার বি সেট হচ্ছে এ সেটের একটা প্রকৃত উপসেট, এর উপাদান হচ্ছে 2 3 4 5 6। তাহলে দেখো তো এখানে কি হচ্ছে, এ যদি সান্ত সেট হয় মানে উপাদান সংখ্যা নির্দিষ্ট থাকে, তাহলে বি এরও তো অবশ্যই উপাদান সংখ্যা নির্দিষ্ট থাকবে, কারণ বি হচ্ছে এ সেটের প্রকৃত উপসেট। তাহলে দেখো তো, এবং আবারও বলেছে যে number of B is less than number of A হবে। আমরা এখান থেকে নির্ণয় করি, এখানে এর উপাদান সংখ্যা কয়টা? 6টা, তাহলে number of A equals to 6। R B এর উপাদান সংখ্যা কয়টা? 5টা, তাহলে number of B equals to 5। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে 5 is less than 6, মানে number of B is less than number of A. শেষ। আমি আরেকটি উদাহরণ দিয়ে বুঝি। এখানে আরেকটি সেট ধরলাম সি, সি সেটের উপাদান হচ্ছে 2 3, তাহলে নাম্বার অফ সি কত হবে? 2। আচ্ছা, তাহলে দেখো তো সি এর মধ্যে কে আছে? সি এর মধ্যে 2 আর 3 আছে, তাহলে সি কেও কি আমি এর একটা প্রকৃত উপসেট বলতে পারি না? অবশ্যই পারি, কারণ দেখো তো সি এর 2 3 দুটোই তোমার এ সেটের অন্তর্ভুক্ত আছে। তাহলে দেখো তো এক্ষেত্রেও এ সেটটা একটা সান্ত সেট, মানে এর উপাদান সংখ্যা নির্দিষ্ট, সি সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট যেটা 2, তাহলে এটাও একটা সান্ত সেট। আবার দেখো তো 2 is less than 6 আমরা জানি, তাহলে number of C is less than number of A. এটা ছিল আমাদের তৃতীয় নম্বর প্রতিজ্ঞা। আচ্ছা, চতুর্থ প্রতিজ্ঞা কি? চতুর্থ প্রতিজ্ঞা হচ্ছে যে যদি বলছে যে এ একটা অনন্ত সেট হবে, মানে এর উপাদান সংখ্যা বা সদস্য সংখ্যা অসীম হবে, বা আমরা কয়টা আছে এটা বের করতে পারবো না, অসীম হবে যদি ও কেবল যদি এ এবং বি এর এ এবং এর একটি প্রকৃত উপসেট সমতুল হয় বা তাদের মধ্যে যদি এক এক মিল বিদ্যমান থাকে। আচ্ছা, তাহলে দেখি একটা উদাহরণ। দেখো এ সেট ধরো, এ সেটের উপাদান 1 2 3 4 5 6 এরকম হচ্ছে। আচ্ছা, বি সেট এর উপাদান হচ্ছে 2 3 5 2 3 4 5 6 এরকম চলতে থাকবে। আচ্ছা দেখো তো বি এর মধ্যে 1 উপস্থিত নাই, মানে এর বি এর প্রত্যেকটা উপাদানই এর মধ্যে রয়েছে এবং এতে অন্তত একটা বেশি আছে। তাহলে কি আমি বলতে পারি না যে B is a proper subset of A? হ্যাঁ, অবশ্যই বলতে পারি, কারণ বি এর মধ্যে 1 নেই, বাকি সব বি এর বাকি সব উপাদানই এর মধ্যে আছে, আবার এর মধ্যে 1ও আছে, মানে একটা উপাদান বেশি আছে। তাহলে বলতে পারি বি is a subset বা প্রপার সাবসেট অফ এ। আচ্ছা, এবং দেখো তো তাদের মাঝখানে কিন্তু এক এক মিলও আছে। কিভাবে? দেখো এর প্রথম উপাদান, ফার্স্ট উপাদান হচ্ছে 1। এই ওয়ানের এটাকে যদি আমি এন মনে করি মনে মনে, আর যদি আমি এন প্লাস 1 করি তাহলে কত হবে 2, যেটা হচ্ছে বি এর প্রথম উপাদান। আবার দেখো তো এর দ্বিতীয় উপাদান হচ্ছে 2, আমি যদি এখন এনকে 2 মনে করি তাহলে এন প্লাস 1 হবে 3। তাহলে দেখো তো এই 2 আর 3ও কি পরস্পর সম্পর্কযুক্ত না? তাহলে দেখো তো এরকম এর প্রত্যেকটি উপাদানে বি এর কোনো একটা উপাদানের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে। তাহলে একটা হলো কি যে বি হচ্ছে এর একটা প্রকৃত উপসেট, আবার এরা কি একে অন্যের সমতুল। তাহলে আমি অবশ্যই বলতে পারি যে এই সেটটা অনন্ত সেট, কারণ দেখো এটা কোথায় গিয়ে শেষ হবে এটা কেউ বলতে পারবে না, আবার বিটাও কোথায় গিয়ে শেষ হবে কেউ বলতে পারবে না, কিন্তু বি তাও এর হচ্ছে একটা প্রকৃত উপসেট। এই সিনারিওটা বা এই ঘটনাটা তখনই সম্ভব যখন এ সেটটা একটা অনন্ত বা অসীম সেট হবে।